পানিশূন্য কাবুল, ইতিহাসের প্রতিধ্বনি নাকি ভবিষ্যতের সতর্কবার্তা? একটি নগর, একটি রাজধানী কাবুল। বহু শতাব্দীর ইতিহাস বয়ে আনা এই শহর আজ একটি একক সংবাদ শিরোনামে কেঁপে উঠছে। কাবুল পানিশূন্য হয়ে পড়ছে। আধুনিক ইতিহাসে প্রথম কোনো রাজধানী হিসেবে কাবুলের এই বিপর্যয় আমাদের কেবল চমকে দেয় না, বরং কাঁপিয়ে তোলে ভবিষ্যতের সম্ভাব্য বিপদের চিন্তায়। প্রথমত, আফগানিস্তানের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক দুরবস্থা এমন এক পটভূমি তৈরি করেছে যেখানে অবকাঠামোগত উন্নয়ন প্রায় স্থবির। দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তনের প্রভাব, তাপমাত্রা বৃদ্ধির কারণে বরফ গলা ও বৃষ্টিপাতের অনিয়মিততা ভূগর্ভস্থ পানির পুনর্ভরণের হার কমিয়ে দিয়েছে। ভূগর্ভস্থ পানির নির্ভরতা কাবুলকে একটি ভূগর্ভস্থ জলনির্ভর শহরে পরিণত করেছে, যার ফল আজ ভয়াবহ। ইতিহাসে এমন ঘটনা কি নতুন? না, একেবারে নজিরবিহীন বলা যাবে না। উদাহরণস্বরূপ কেপটাউন, দক্ষিণ আফ্রিকা 2018 সালে পানিশূন্য হয়ে পড়ার আশঙ্কায় শহরটি ঘোষণা করেছিল ডে জিরো। কঠোর পানি ব্যবস্থা, পুনঃব্যবহার ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমে তারা এই প্রকার বিপর্যয় এড়াতে পেরেছিল। চেন্নাই, ভারত, 2019 সাল, এক মাসেরও বেশি সময় ধরে শহরের প্রধান জলাধারগুলো শুকিয়ে যায়, পানি আনতে হয়েছিল রেলপথে। মেসোপটেমিয়া সভ্যতা, ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় আজকের ইরাক অঞ্চলের সমৃদ্ধ সভ্যতা ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর জলপরিবর্তনের কারণে ধ্বংস হয়েছিল। অর্থাৎ পানি সংকট কোনো আধুনিক অভিশাপ নয়, এটি প্রাচীন সভ্যতা ধ্বংসেরও কারণ। কাবুলের বিপর্যয়ের সম্ভাব্য প্রভাব: অর্থনৈতিক সংকট, কৃষিকাজে উৎপাদন ব্যাহত হবে, খাদ্যপণ্যের দাম বাড়বে, শহরের পানি আমদানির খরচ রাষ্ট্রের জন্য এক বিশাল বোঝা হয়ে দাঁড়াবে। সামাজিক অস্থিরতা, পানি নিয়ে বিবাদ, শহর থেকে গ্রামে অথবা গ্রাম থেকে শহরে অভিবাসন, স্বাস্থ্য ঝুঁকি, নারী ও শিশুদের নিরাপত্তা ইত্যাদি সমস্যা আরও প্রকট হবে। রাজনৈতিক প্রতিক্রিয়া, পানি সংকটকে ঘিরে নতুন রাজনৈতিক দোষারোপ ও অস্থিরতা দেখা দেবে। হয়তোবা প্রতিবেশী দেশের সাথেও পানি সম্পদ নিয়ে উত্তেজনা তৈরি হতে পারে। জাকার্তা, ইন্দোনেশিয়া, ভূগর্ভস্থ পানির অপব্যবহার ও ভূমি অধঃক্ষেপণের শহরটিকে সমুদ্রগর্ভে ঠেলে দিচ্ছে। মেক্সিকো সিটি, শহরটি প্রতি বছর প্রায় 50 সেন্টিমিটার করে ডুবে যাচ্ছে ভূগর্ভস্থ পানি উত্তোলনের কারণে। জনসংখ্যা ও কৃষির চাপে উত্তর চীনের জলাধারগুলো রীতিমতো শূন্য।
বিশ্বের করণীয়: জলবায়ু পরিবর্তন রোধে বৈষয়িক ঐক্য, পানির উপর নতুন প্রযুক্তি, সমুদ্রের পানি বিশুদ্ধকরণ, গ্রে ওয়াটার রিসাইকেলিং, আন্তর্জাতিক পানি সংকট পূর্বাভাস ব্যবস্থা গড়ে তোলা। কাবুল এখন শুধুমাত্র একটি শহরের নাম নয়, এটি ভবিষ্যতের বিশ্বজুড়ে সম্ভাব্য পানি সংকটের পাইলট কেস হয়ে উঠেছে। ইতিহাস আমাদের শেখায়, পানি সংকট সভ্যতা ধ্বংস করতে পারে, আবার সময়মতো উদ্যোগ নিলে, যেমন কেপটাউন দেখিয়েছে, বাঁচানো সম্ভব। আজ কাবুলের দিকে তাকানো মানে ভবিষ্যতে নিজেদের দিকেই তাকানো।